রাস্তা খারাপ, বহু জায়গাতেই অমিল জলও। গরম বাড়তেই তীব্র হচ্ছে কষ্ট, সমস্যা রয়েছে নিকাশিরও। অথচ সমস্যার সমাধান করতে পারেননি বীরভূমের বিদায়ী তৃণমূল সাংসদ শতাব্দী রায়। গত পাঁচ বছরে নলহাটির জন্য খরচ মাত্র ষাট লক্ষের কাছাকাছি। খতিয়ান পেশ করলেন বিদায়ী সাংসদ নিজেই। আর এই খতিয়ানেই বিতর্ক বাড়ছে, প্রশ্ন উঠছে, নলহাটির জন্য কেন এত স্বল্প বরাদ্দ? খরচের তথ্য সামনে আসতেই ক্ষোভে ফুঁসছেন নলহাটির মানুষ।
ফেন এগুলো যদি দেখেন, নাকে রুমাল বাঁধতে হবে।
শহরের জন্য কিছু হয়েছে বলে তো আমি জানি না, তবে একটা জিনিস দেখতে পাচ্ছি যে টিএমসির যে ক্যাডেটগুলো আছে তাদের অনেক কিছু হয়েছে।
সুতরাং নলহাটির যে রাস্তাগুলো আছে, এই রাস্তাঘাটের যে অবস্থা আপনারা চাইলেই দেখতে পাবেন। নলহাটি থেকে হরিদাসপুর, নলহাটি থেকে ভবানীপুর যে রাস্তার অবস্থা, নলহাটি থেকে বানুর যে রাস্তার অবস্থা, ভয়ঙ্কর পরিণতি হয়েছে।
ঘটনাচক্রে এবারে লোকসভা নির্বাচনেও বীরভূম থেকে তৃণমূলের প্রার্থী শতাব্দী। গত পাঁচ বছরের কাজের খতিয়ান তুলে ধরতে গিয়ে শতাব্দী দাবি করলেন, নির্বাচনী কেন্দ্রের সমস্ত বিধানসভার মধ্যে উন্নয়ন পৌঁছে দিতে ছোট ছোট প্রকল্প করেছেন।
বড় প্রজেক্ট যদি আমি করি, আমি যদি সতেরো কোটির মধ্যে পনেরো কোটি একটা কোনো প্রজেক্ট করে দিই, তাহলে যেখানে করব সেই মানুষগুলোই এর ভাগ পাবে, বাকিরা পাচ্ছে না। তাই জন্যে আমার সবসময় ইচ্ছে এবং চেষ্টা থেকেছে যে একটা গ্রামের গ্রামে গিয়েও একটা যদি পুকুর বাঁধানো করে দিই, কিংবা একটা কল করে দিই, কিংবা একটা লাইট করে দিই, তাহলে ওই অঞ্চলের লোকরা আমার থেকে পায়। তো সেই হিসেবেই আমরা ছোটো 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 অনেক প্রজেক্ট করেছি।
যদিও বিতর্ক থামছে না, প্রশ্ন উঠছে, নলহাটিতে দেওয়ার মতো কোনো প্রকল্প ছিল না? জল পৌঁছে দিতে উদ্যোগ নিতে পারতেন না সাংসদ? ঠিক করতে পারতেন না রাস্তা? নলহাটির সব উন্নয়ন হয়ে গিয়েছে? প্রশ্নে তোপ দেগেছে বিজেপি।
আর এই বিক্ষোভের যেভাবে উনি সম্মুখীন হচ্ছেন, এখান থেকে আমার মনে হয় বাঁচার জন্যই উনি এই কাজটি করেছেন। সাংসদের কাজ হচ্ছে তার এরিয়ায় যে যে জায়গাতে কি কি তার ঘাটতি আছে এবং যে কী কী প্রজেক্ট ইমিডিয়েটলি করা দরকার সেগুলো প্রায়োরিটি লিস্টে ফেলে করা। উনি হয়তো নলহাটিকে সেইভাবে কোনো গুরুত্ব দেননি।
এটা করার কারণ হচ্ছে তৃণমূল পার্টিটাকে চালাতে হবে, টাকাটা কোথায় পাবে? আমি তো বলছি যে উনসত্তর লক্ষ টাকার মধ্যে ফিফটি পার্সেন্ট কাটমানিতে গেছে।
গত কয়েক বছরে শতাব্দী রায়কে ঘিরে মানুষের ক্ষোভ বারে বারে দেখেছে রাজ্যবাসী। অনুন্নয়নের ঠেলা থেকেই কি তৃণমূলের অভিনেত্রী সাংসদকে ঘিরে ক্ষোভ? ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.